হযরত সাইয়্যিদুনা ইমাম বাকির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বিপদ বা আল্লাহ পাকের azab পৃথিবীর সমস্ত মানুষের কাছে আসে। আল্লাহ তার azab পৃথিবীর সমস্ত মানুষের কাছে পাঠিয়ে থাকেন, সে মুসলিম হোক, মুমিন হোক কিংবা কাফির হোক, সবার কাছে কিন্তু আল্লাহ পাকের azab আসে। কিন্তু কিন্তু যারা আল্লাহ পাকের জিকির করে, আমার প্রিয় ভাইয়েরা, যারা আল্লাহ পাকের জিকির করে, ইমাম বাকির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, তারা আল্লাহ পাকের azab থেকে বেঁচে থাকে, তারা বিপদ থেকে বেঁচে থাকে। চিন্তা করুন, আল্লাহ পাকের জিকির, সালাত আদায় করা, নামাজ আদায় করা, এটাও হচ্ছে আল্লাহ পাকের জিকির। আল্লাহ পাকের কোনো সুন্দর কিছু দেখে, সৃষ্টি, ভালো সৃষ্টি দেখে সেখানে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ এগুলো বলে দেওয়া, এটা হচ্ছে আল্লাহ পাকের জিকির। আল্লাহ পাকের নেয়ামত পেয়ে শুকরিয়া আদায় করা এবং আলহামদুলিল্লাহ বলা, এটাও হচ্ছে আল্লাহ পাকের জিকির। এর পাশাপাশি আপনি যে কোনো কাজ করছেন না, আপনি পথ থেকে এক জায়গা থেকে আরেক জায়গায় হেঁটে যাচ্ছেন বা বাসা থেকে মসজিদ পর্যন্ত যাচ্ছেন, মসজিদ থেকে বাসা আসার পথে আপনি পথে সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার জিকির করতেই থাকেন, দেখবেন এর বরকতে আপনি অনেক কিছু পেয়ে যাচ্ছেন, অনেক বিপদ আপদ থেকে আপনি বেঁচে যাচ্ছেন, যেটা আপনি জানতেও পারবেন না। তো জিকির বেশি বেশি করুন, আল্লাহ পাকের জিকিরে মজা আছে, আপনি করে তো দেখুন।